আর তুমি কেঁদোনি দিদিমণি, বিধির এই ইচ্ছে ছিল, তাই যা হওয়ার কথা নয় তাই হয়ে গেল।
এখনো বলছো তুমি কাঁদবো না দিনুদা? এই বোধহয় আমার জীবনের কান্না শুরু হলো দিনুদা। মৃত্যুর শেষ দিন পর্যন্ত এই কান্না আমার সঙ্গে সঙ্গে থাকবে।
কেন থাকবে দিদিমণি? মনটাকে এবার একটু শক্ত করো
পারছি না, আমি পারছি না দিনুদা। এই বোনটা আমার যার কাছে বাঁধা, তাকে ছাড়া অন্যকে সে কেমন করে মেনে নেবে দিনুদা?
দিদিমণি।
এতদিন যাবৎ আমি দুঃখে কেঁদেছি, সুখে হেসেছি, ছায়া হয়ে কায়ার সঙ্গে সঙ্গে আমি ফিরেছি। কেমন করে কেমন করে তাকে আমি ভুলে থাকবো দিনুদা?
বলতে তো হবে রে দিদিমণি, বুকটা কি আমারও ফেটে যাচ্ছে নি? কিন্তু গেলে কি করব, সব অনর্থ ডেকে আনলে ওই পলাশ বাবু।
না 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 দিনুদা না, তার কোনো দোষ নেই দিনু।
নিশ্চয় আছে, নিশ্চয় আছে। কে কে কেন কেন সেই এ বিয়েতে মত দিলেন?
না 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 দিনুদা, সে মত দিতে পারে না দিনুদা। মত দিতে বাবাই হয়তো তাকে বাধ্য করিয়েছে। জানো দিনুদা, যতবার তার সঙ্গে আমার চোখাচোখি হয়েছে, কখনো তার চোখ আমি শুকনো দেখিনি দিনুদা, দেখেছি শুধু ব্যথার অব্যক্ত প্রকাশ।
তবে আর কি, তোমরা দুজনে গুমড়ে গুমড়ে কাঁদো আর আমি বুড়ো জমের অরুচি, তাই দেখতে বেঁচে থাকি।
দিনুদা
তোমাকে পেয়ে আমি যে সব ভুলে গিয়েছি নদী, যে শত্রুগুলো আমায় পেলে সাক্ষী চলে গেছে, এবার তারা এসে আমায় পোড়াবে, জ্বালাবে।
কেঁদো না, কেঁদো না দিনুদা, তুমি কেঁদো না।
তুমি ওই এই বুড়োটাকে ফেলে চলে যাচ্ছ দিদিমণি, কেউ আর আমায় ধমকাবে নি। যা খেতে ভালোবাসি নিজের হাতে রান্না করে কেউ আর তা আমায় খাওয়াবে নি। শরীর খারাপ হলে কেউ আর বিছানা পেতে দেবে নি।
তোমাদেরকে ছেড়ে যেতে আমারও কি মন চাইছে দিনুদা? আমি আমার এই দেহটাই শুধু কলকাতায় যাচ্ছে দিনুদা, কিন্তু এই মন, এই মনটা রেখে যাচ্ছি, এই মনটা রেখে যাচ্ছি আমি এই দেবীপুরে।
যাও যাও দিদিমণি, দিদিমণি, জামাইবাবুর কথার কখনো অমান্য করবেনি।
দিনুদা,
আ
বলছিলাম তুমি মাঝে মাঝে গিয়ে পলাশের খবর নিও কিন্তু দিনুদা। ওর যদি কোনো অসুখ বিসুখ করে তুমি কিন্তু গিয়ে পাশে থেকো দিনুদা।
থাকবো দিদিমণি, থাকবো।
আর আর আমাদের গাছের ডাসা পেয়ারা খেতে ও খুব ভালোবাসে জানো দিনুদা। ডাসা হলে ওকে তুমি গোটা কয়েক দিয়ে এসো দিনুদা।
ও যে নিষ্ঠুর বিধাতা, তুমি অসংখ্য পাচ্ছে।
আমার কথাগুলো কিন্তু তুমি মনে মনে রেখো দিনুদা। আর আর গণেশের যে ছবিখানা আমার ঘরে আছে ওটা যেন কেউ না সরায় দিনুদা। যদি কোনোদিন আবার এই বাড়িতে আমাকে আসতে হয়,
আসতে হয় কেন বলছো দিদিমণি?
কি জানি এই যাওয়াই হয়তো আমার শেষ যাওয়া হতে পারে।
না না দিদিমণি, অমন ভাবনা তুমি মনে ঠাই দিও নি দিদিমণি।
দিনুদা,
দিদিমণি, জামাই বাবুর সঙ্গে তুমি কথা বলো, আমি ওদিকের কাজকর্মটা একটু দেখে হাসি, একটু দেখে হাসি।
নূপুর, জীবনে কোনোদিন হয়তো তুমি আমাকে আপন ভাবতে পারবে না, তাই না?
বলুন, কি করে বুঝলেন?
তোমার আর পলাশের ব্যাপার সবই আমি জানি। আমি যেন হঠাৎ বাস পাখির মতো এসে পলাশের জীবন থেকে তোমাকে আমি ছিনিয়ে নিয়ে যাচ্ছি।
তা কেন আপনি ভাবছেন? এতে আপনারই কি দোষ বলুন?
একেবারে নির্দোষীও তো আমি ভাবতে পারছি না। তোমাকে প্রথম দেখার পর স্বার্থপরের ভূমিকা আমি একটু নিয়েছিলাম, তোমাকে পাবার জন্য একটা অধীর আগ্রহ সেদিন আমার মনে জন্ম নিয়েছিল, কিন্তু বিয়ে করেও তোমাকে আমি পেলাম না।
এখনো পেতে বাকি আছে বুঝি?
দেহটা পেয়েছি, কিন্তু মন, মন হয়তো আমি কোনো দিনই পাবো না।
সত্যকে আমি স্বীকার করতে শিখেছি। অতীত হয়তো এক টুকরো ব্যথা হয়ে আমার মনের এক কোণে পড়ে থাকবে, কিন্তু আপনি, আপনি তো আমার স্বামী। অগ্নি নারায়ণ সাক্ষী রেখে বাবা আপনার হাতে আমাকে তুলে দিয়েছে, তাই মনে প্রাণে আমি আমি আপনাকেই ভালোবাসতে চেষ্টা করব।
সেই চেষ্টা করলেই আমার পরম পাওয়া হবে নূপুর।
বিনয়, ঈশ্বরের কাছে তোদের সুখী জীবন কামনা করি।
পলাশ, ভগবান তোকে কি উপাদানে গড়েছেন আমি শুধু তাই ভাবছি।
তোদের যে উপাদানে গড়েছে সেই একই উপাদানে।
না রে পলাশ না, তুই স্বতন্ত্র, তুই অসাধারণ।
এ কথা কেন বলছিস বিনয়?
আমার উপর তোর এতটুকু রাগ হচ্ছে না?
রাগ হলে তোর বিয়েতে আসবো কেন? বিয়ে মণ্ডপ সাজানো থেকে শুরু করে নিমন্ত্রিত অতিথিদের খাওয়ানো, সব ব্যাপারে তো আমি ছিলাম।
ত্যাগের পরিমাণটা বুঝি সবাইকে তুমি যাচাই করে দেখালে।
সত্যিকারের ত্যাগী আর হতে পারলাম কই নুপুর? ত্যাগী যদি হতে পারতাম তাহলে তো তোমাদের বিয়ে দেখার লোভটা সামলাতে পারতাম।
আমি আমি শুধু একটা কথাই ভাবছি পলাশ, এতে এতে তোর কি লাভ হলো?
কে সব ব্যবসায়ীরা কি লাভ লোকসানের হিসাব করে? যার পুঁজি নেই তার ব্যবসায় নামাটাই ভুল।
পলাশ,
বিনা পুঁজিতে ব্যবসায় নেমেছিলাম বিনয়, লাভের অঙ্কে তাই শূন্য পড়ল।
আচ্ছা আচ্ছা, আমাদের গাড়ির সময় প্রায় হয়ে এসেছে, তা তুমি তুলে দিতে যাচ্ছ তো?
হ্যাঁ, আমিও ওই একই ট্রেনে রওনা হব ভাব।
তাহলে আমাদের গাড়িতে উঠবি কিন্তু। না না, তোর কোনো আপত্তি আমি শুনবো না, আমাদের গাড়িতে উঠবি, কেমন?
না রে বিনয়, আর তা হয় না। তোদের মধ্যে এখন আমাকে নিতান্ত অশোভন লাগবে যে।
আশ্চর্য মানুষ তুই, আর ততোধিক আশ্চর্য তোর মন, হিমালয়ের মতো শত ঝড় ঝঞ্ঝায় একেবারে অটল তুই।
নবুর, নবুর, এই যে তোমরা এখানে, কাকাবাবু তোমাদের ডাকছে।
অভয়দা, তোমার গান শোনার সুযোগ জীবনে হয়তো আর কোনোদিন নাও হতে পারে, তাই এই দেবীপুর থেকে বিদায় নেওয়ার আগে একটা গান তুমি আমাকে শোনাবে।
শুনবে? হ্যাঁ তাই শোনো। আমি যাকে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, তার কাছ থেকে আঘাত পেয়ে যে গানটা আমি লিখেছিলাম,
হ্যাঁ, সেই গানটাই তুমি গাও।
গাইছি। মনরে ওরে ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই। ও মনরে ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই।
আমি এত ভালো বাসলাম যারে, সে কেন কাদাই? মন রে, মন রে, মন রে, সে কেন কাদায়? ও মন রে, মন প্রাণ দিলাম যারে, সে দেখি আজ পর রে অজানয় লেচি ভেসে পথে সুখের ঘর। তুমি আমি এ জীবনে হবে না দেখা, তোমার স্মৃতি শূন্য বুকে রয়েছে লেখা। মন রে, মন রে, মন রে, রয়েছে লেখা। ওরে এই ছিল কি বিধির লেখা, বুঝে নাহি পাই। মন রে, মন রে, মন রে, বুঝে নাহি পাই। ও মন রে, ভালোবাসার এত জ্বালা আগে বুঝি নাই। ও মন রে, মন কিরে, কি ভাবছিস?
ভাবছি ভাবছি এখানেই তো শেষ নয় রে অভয়দা, আমাকে তো আরো অনেক সইতে হবে, কিন্তু আর পারবো কি?
ভাবনাকে প্রশ্রয় দিস নে, ঝড় বেশিক্ষণ থাকে না রে।
কিন্তু যতক্ষণ থাকে সব ভেঙে লন্ডভন্ড করে দেয়। এই ছোট্ট বুকটাতে আঘাত রাখার আর জায়গা নেই রে অভয়দা, আঘাত রাখবার জায়গা হচ্ছে না, জায়গা।
ওরে না রে পলাশ না, জগতে এইটাই আশ্চর্য, আঘাত সে যত বড়ই হোক না কেন, এই ছোট্ট মুখটায় সে ঠিক জায়গা করে নেয় রে, ঠিক জায়গা।
আচ্ছা, তুমি কি এত ভাবছো বলো তো?
ভাবছি পলাশ বাড়িতে নেই, ওর অনুমতি না নিয়ে চৈতালি বিয়ে দেওয়া কি উচিত হবে?
তুমি থামো তো, বিয়ে না দিলে সারা জীবন ওই অন্ধবনের বোঝা তোমাকেই টানতে হবে।
বর্দা,
আয় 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 বোন আয়, কিছু বলবি?
আমি কি তোমাদের কাছে খুব ভারী বোঝা হয়ে গেছে বর্দা? আমি তো কখনো কোনো জিনিসের জন্য তোমাদের কাছে আবদার করিনি, যতটুকু পারি এ সংসারের কাজই তো আমি করি বর্দা।
চৈতালি,
আমার তো কোনো দাবি নেই, শুধু পরনে দুখানা কাপড় আর দুবেলা দুমুঠো ভাত। একটা ঝি রাখলেও তো তোমরা তাকে ভাত কাপড় দিতে বর্দা। তবে কেন কেন আমাকে তোমরা তাড়াতে চাইছো?
এই পাগলি, এই তাড়াতে চাইতে বলছিস কেন রে? এই মেয়েরা কি সারা জীবন বাপের বাড়িতে থাকে রে?
তা থাকে না হয়তো, তবু যেমন ঘরে তোমরা আমাকে পাঠাচ্ছ তেমন ঘরে কি কোনো মেয়ে যেতে চায়?
কেন এত ভাবছো ঠাকুরজি? হালদার মশাইয়ের ঘরে তুমি রাজরানীর মতো থাকবে, টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব হবে না।
টাকা পয়সা সোনা দানাই তো শুধু মেয়েরা চায় না বৌদি, যা চায় তা চাওয়ার সাহস আমার নেই,
কি চাই তবে?
চৈতালি,
আমি যে অন্ধ।
বোঝোই যদি, তবে আবার আপত্তির সুর তুলছ কেন?
বৌদি,
তোমার মতো অচল মেয়ে হালদার মশাই দয়া করে বিয়ে করছে, এটাই তোমার সৌভাগ্য।
এমন ভাগ্য আমি তো চাইনি বৌদি।
এই এই পাগলি, তুই অন্ধ বলে তোর উপর অবিচার করছি এমনটা ভাবছিস কেন রে? এ পাশেই তো ভবতোষ বাবুর বাড়ি, সব সময় আমরা আসতে পারবো, তুইও আসতে পারবি। এই তোর বা আমাদের পক্ষে এ কি কম সুযোগ?
সুযোগ? তুমি তো কখনো সুযোগের তালাশে থাকতে না বড়দা, তবে কেন কেন তুমি আজ এমন হয়ে গেলে?
চৈতালি, চৈতালি,
আমি অন্ধ বলে তুমি আমায় বেশি আদর করতে, রঙিন রঙিন জামা কাপড়ে আমাকে সাজাতে ভালোবাসতে, আজ কেন তবে ওই কালো রঙের মধ্যে আমাকে ঠেলে দিতে চাইছো বড়দা?
চৈতালি,
আমার সাত বছর বয়সে বসন্ত রোগে আমার চোখ দুটো গেছে। তুমি ডাক্তার দেখিয়েছো, ডাক্তার আশা দিয়েছে।
চৈতালি,
তোমার মনে আছে বড়দা, তুমি আমায় বলেছিলে চৈতালি, অপারেশনের পর চোখ খুললে তুই প্রথম আমার দিকেই তাকাবি।
তুই ভাবিস না রে বোন, ভবতোষ বাবুর অনেক টাকা, এবার তোর চোখের অপারেশনের আর কোনো অসুবিধা হবে না রে।
জীবনের চেয়ে যে টাকার মূল্য বেশি, তোমরা আমায় তা বুঝিয়ে না দিলে আমি বুঝতাম না বড়দা।
চৈতালি,
তোমরা তো তোমরা তো আমার জন্য অনেক করলে, এবারে ভগবানের কাছে একটাই প্রার্থনা করো, খুব তাড়াতাড়ি যেন আমার মৃত্যু হয়।
চৈতালি, কি
ওকে অলক্ষণে কথা ঠাকুরজি, ঠাকুরজি, বর আসবার সময় হয়ে গেছে, দেখতে দেখতে লগ্ন এসে যাবে।
চৈতালি,
এসো, তোমাকে কনের সাজে সাজিয়ে দিই।
বড়দা, এতদিন তো তুমি আমাকে সাজিয়েছো বড়দা।
চৈতালি।